বাচ্চার সর্দি কাশি এবং নিয়মিত ঠান্ডা জ্বরের সমস্যায় যে সমস্ত বাবা মারা সাফার করছেন, তাদের জন্য ওয়াটার প্লান্টের এই আমলা প্রাসটা কিন্তু একটা বেস্ট সলিউশন হতে পারে। চ্যাবনপ্রাশ এই নামটাকে আমরা সকলেই চিনি। আমাদের ছোটবেলায় মারা দেখা যাচ্ছে যখন শীতকাল আসতো অথবা আবহাওয়া চেঞ্জ হতো, তখন কিন্তু এই চ্যাবনপ্রাশ বাজার বাজার থেকে কিনে নিয়ে এসে আমাদেরকে খাওয়াতেন, কারণ এটার ভিতরে থাকে আমলকি, যেটা ইমিউনিটি বুস্টিং এর জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো ওয়াটার অ্যান্ড প্লান্টের আমলা প্রাসে আমরা যেটা ব্যবহার করেছি, এখানে রয়েছে 55%-এর বেশি আমলকি। পাশাপাশি এখানে 40টির অধিক প্রাকৃতিক উপাদান আছে, যেগুলো কিন্তু সবগুলোই আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার বাচ্চাকে প্রতিদিন যদি এটা হাফ টিস্পুন দেন, আমরা আপনাকে কথা দিচ্ছি যে আপনার বাচ্চার ইমিউনিটিকে এটা প্রচন্ডভাবে বুস্ট আপ করবে এবং এই সমস্ত সিজনাল সর্দি কাশি জ্বর থেকে দূরে রাখবে। এটা আমরা মুখে বলছি না, সায়েন্টিফিক্যালি প্রুভেন 5000 বছরের পূর্বের প্রাকৃতিক রেসিপি নিয়ে আমরা এটা তৈরি করেছি। মিষ্টতার জন্য আমরা ব্যবহার করেছি মধু এবং গুড়, যেটারও কিন্তু আপনার হেলথ বেনিফিটস রয়েছে। তো দেরি না করে বাচ্চার সুরক্ষার জন্য এখনই ওয়াটার অ্যান্ড প্লান্টের এই আমলা প্রাসটি অর্ডার করে ফেলুন।